বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি সোনালী, পেশায় একজন সমাজসেবী, সুয়াইতা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি, যে ফাউন্ডেশন ঘরে বসে থাকা নারী ও স্কুল পড়ুয়া কিশোরীদের বিভিন্ন আয়মূলক প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা হতে সহায়তা করি। পাশাপাশি আমার একটি রাজনৈতিক পরিচয় আছে। আমি গণ অধিকার পরিষদের নারায়ণগঞ্জ মহানগরের সাবেক জয়েন্ট সেক্রেটারি এবং নারী অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের উইংস কেন্দ্রীয় আসন্ন কমিটিতে আমি সভাপতি পদপ্রার্থী। আমি বিগত যেই ইতিহাস আড্ডা ছিল ওটাতে আমন্ত্রিত ছিলাম, তো সেই ভালো লাগা থেকে আজকে আবার ছুটে আসা। আর আমি একটা কথা বলতে চাই, আমি সেই নারায়ণগঞ্জ থেকে ছুটে এসেছি। আর আমার একটা বেবি আছে 1.5 বছরের, আমি ব্রেস্ট ফিডিং মাদার। তবুও আজকে এই মানে ভালো গত প্রোগ্রামে ভালো লাগা থেকে আজকে আমি এখানে চলে এসেছি। আমাদের তরুণ নারী রাজনীতিবিদদের জন্য আমি মনে করি এরকম ইতিহাস আড্ডা খুবই প্রয়োজন, কারণ ইতিহাস না জানলে আমাদের সামনে আগানো খুবই মুশকিল। আমরা যে দেশে বসবাস করি সে দেশে আমরা সঠিক ইতিহাস সম্পর্কে জানতে চেষ্টা করি না। আমরা একটা কাজ খুব ভালো পারি, সেটা হচ্ছে সঠিক ইতিহাসকে বিকৃতি করতে। যখন যে দেশ সরকার আসে বা যখন যে দল আসে তখন তারা তাদের মতো ইতিহাস তৈরি করে। দেশটা হয়ে যায় কখনো কারো বাবার, আবার কখনো হয়ে যায় কারো স্বামী। সঠিক ইতিহাস ঘাটলে আমরা দেখব মুক্তিযুদ্ধ যাদের অবদান উল্লেখযোগ্য ছিল তাদের মধ্যে মাওলানা ভাসানী সবচেয়ে অন্যতম। ষড়যন্ত্রের রাজনীতি এবং আপনার কি বলে সে দখলদারিত্ব রাজনীতি সে করেনি, সে করেছিল ভাত কাপড়ের রাজনীতি নিয়ে জনগণকে সুসংগঠিত করেছিলেন এবং